দীর্ঘ প্রতীক্ষার অবসান, এবার ঘুম উড়ল শুভেন্দু অধিকারীর। শুভেন্দুর আসনে লড়বেন এবার দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে রচনা ব্যানার্জি কোন আসন থেকে দাঁড়াবেন পরিষ্কার জানিয়ে দিলেন। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। কদিন আগেই দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় দিদির সঙ্গে দেখা করতে নবান্নে তো গিয়েছিলেন তিনি। আর তখন থেকে রচনার রাজনীতিতে আসা প্রায় নিশ্চিত ধরে নিয়েছিলেন নেট নাগরিকরা। তবে এবার নিশ্চিত খবর মিলছে টিভির দিদির ভোটের আগে তৃণমূলে যোগ দেওয়ার। সূত্রের দাবি, কলকাতায় নয়, শুভেন্দুর গড়ে ভোটের লড়াইয়ে নামছেন টলিউডের অভিনেত্রী দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের কাঁথি বা তমলুক থেকে প্রার্থী হতে পারেন। আপাতত অপেক্ষা তরুপের তাস বাইরে আসার। এর আগের বারের লোকসভা ভোটের চমক ছিলেন মিমি চক্রবর্তী, নুসরত জাহানরা। এবার সংযোজন রচনা। রচনার আসন নিয়ে বেশ বড়সড় পরিকল্পনায় রয়েছে রাজ্যের শাসক দলের। তৃণমূল সূত্রের খবর, প্রাথমিকভাবে ঠিক করা হয়েছিল তমলুক কেন্দ্র থেকে জীবনে প্রথম ভোটে দাঁড়াবেন রচনা। তবে খবর আসতে থাকে, পদ ছাড়ার পর বিজেপির টিকিটে তমলুক কেন্দ্র থেকে ভোটে লড়তে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপরেই রচনা কেন্দ্র বদলের সিদ্ধান্ত নেওয়া। আপাতত খবর মিলছে, শিশির অধিকারীর আসন কাঁথি থেকে টিকিট নেওয়া হবে রচনাকে। আপাতত খবর মিলছে, শিশির অধিকারী আসন কাঁথি থেকে টিকিট দেওয়া হবে রচনাকে। এই কেন্দ্র থেকে বিজেপির হয়ে দাঁড়াচ্ছেন শুভেন্দু অধিকারী, আর এই আসনে তৃণমূলের তারকা প্রার্থী হবেন রচনা। এর আগে ভোটে দাঁড়ানোর প্রশ্ন বেশ বুদ্ধি করেই সামলেছিলেন রচনা। বলেছিলেন এখনো কিছু ফাইনাল হয়নি, যদি এমন কিছু ঘটে তাহলে সেটা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন। সঙ্গে তার দাবি ছিল, নবান্নে গিয়েছিলেন শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি নম্বর ওয়ানের জন্য আমন্ত্রণ জানাতে, এর পিছনে ভোটে দাঁড়ানোর মতো কোনো উদ্দেশ্য তার ছিল না। দিদি নাম্বার ওয়ানের সানডে স্পেশাল এপিসোডে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ অতিথি হয়ে, ছিলেন সৌরভ পত্নী ডোনা গঙ্গোপাধ্যায়ও। সেখানেও রচনা আর মমতাকে মন খোলা আড্ডায় সামিল হতে দেখা যায়। রচনা টিভি শোতে মুখ দেখিয়ে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই। এবার বাংলার দিকেই ভোটের সময় কাঁধে কাঁধ মিলিয়ে কতটা সঙ্গ দেন রচনা, তার সময় বলবে।